আজকে কথা বলবো পেজ হ্যাকারদের নিয়ে, আর থাকছে আমার দুপুরের রান্না বাড়া। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য করো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালে উঠে না আমি এক কাপ চা খাবো, আর আমার প্রচণ্ড গলায় ব্যথা ছিল, তো এভাবে চা খেয়ে কিন্তু আমার গলায় ব্যথাটা কমে গেছে। তো হচ্ছে কি আমার গলাটা না বসে গেছে এখন। আর আমার মতো কিন্তু অনেকের এরকম ঠান্ডা লাগছে, তো এভাবে চা বানিয়ে খাওয়া দেখবো না ব্যথাটা কমে যাবে। তো আমি এখানে কিন্তু আদা, লং আর তুলসী পাতা দিয়ে খানিকক্ষণ জাল করেছি, তারপরে একটু পাতি দিয়ে জাল করে এই যে নামিয়ে নিলাম। তো সকালে এই যে আমি একটু খেজুর খেয়েছি দুই তিনটা, আর একটু চা খাবো। তো চাটা একটু দোলনাতে বসে রিল্যাক্সে না চাটা খেয়েছি। আসলে চাটা না একটু রিল্যাক্সে বসে না খেলে না ভালো লাগে না। আরে অ্যাকোয়ারিয়ামে দেখো কি পরিমাণ ময়লা হয়েছে, পরিষ্কার করার লোক হচ্ছে না। তো যাই হোক, আমি এই যে দুপুরের রান্নায় চলে আসছি। তো আমি আজকে কিন্তু এই যে হাতে মাখিয়ে পাবদা মাছ রান্না করবো, কুমড়োর বড়ি, নতুন আলু, টমেটো দিয়ে মাছের একটা তরকারি করব। তো যাই হোক, আমি যে রান্না করতেছি তোমরা দেখো, আর আমি হ্যাকারদের নিয়ে কথা বলি কিভাবে হ্যাকাররা একটা পেজ হ্যাক করে। আসলে আমরা একটা পেজ কিন্তু অনেক কষ্ট করে তারপরে পেজটা না আর্ন করার যোগ্য করে তুলি। যারা আমরা পেজে কাজ করি তারা তো সবাই জানবো। আর একটা হ্যাকাররা কিভাবে পেজটা না মুহূর্তের মধ্যে হ্যাক করে নিয়ে যায়। তো হ্যাকাররা তোমাকে মেসেজ দিয়ে বলবে আমার তোমার ভিডিওতে আমার অ্যাড শো করবো, তোমাকে আমি সপ্তাহে হচ্ছে দুইশো ডলার কিংবা তিনশো ডলার দেবো, মানে তোমাকে লোভ দেখাবে। আমি তো প্রথমত না বুঝে ওটা ক্লিক করেছিলাম, পরে দেখি ওরা লিঙ্ক চাচ্ছে, তখন আমি বুঝছি যে লিঙ্ক দেবো কেন আমার পেজের। আমি কিন্তু ওটা পরে সবার সাথে আলাপ করে দেখলাম যে ওটা হ্যাকার। এরপরে কি করছে, আমার যখন পেমেন্ট আসা শুরু করলো, ওরা পেমেন্ট আসা ঠিক আগে আগে বারবার বলে কি তোমার এই লিঙ্কে ক্লিক করো, নাহলে কিন্তু তোমার পেমেন্ট আসবে না। তখন তো আমি বোঝা শুরু করছি একটু একটু পেজে কাজ করে যে আমার তো পেমেন্ট আসবে আমার ব্যাংকে আর ফেসবুকের সাথে আমার ব্যাংকের হচ্ছে লেনদেন হবে, ওখানে কেন আমার ক্লিক করতে হবে। তো যাই হোক, এরকম মেসেজ প্রতিদিন কিন্তু দিতে থাকে, চারটা পাঁচটা দিতে থাকে।
ইদানিং
কি করতেছে, আমি যখনই নেটটা অফ করি না তখনই হচ্ছে এক একটা রিয়াক্ট দেয়, মানে হা রিয়াক্ট দেয়, লাভ রিয়াক্ট দেয়, কান্নার রিয়াক্ট দেয়, এরকম অনেকগুলো রিয়াক্ট দিতে থাকে। তো আমি তো বুঝি এটা হ্যাকার। নেট অফ করার পরেই কিন্তু সাথে সাথে এই মেসেজগুলো আসে। দেখো আমার পাবদা মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে, যে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে এটা নামিয়ে নিয়েছি, আর ওই প্যানে না আমি মাছটা ভেজে নিব। তো যাই হোক, ওই হ্যাকাররা এদানিং আবার নতুন একটা সিস্টেম বের করেছে, আমাকে এরকম মেসেজ দিচ্ছে চার পাঁচ দিন ধরে।
যে
তো আপুরা যারা জানো না তারা অবশ্যই সতর্ক হয়ে যাবে। আমি তো জানি বিধায় মেসেঞ্জারে কিন্তু যাই না। তো পেজের আপুদের সাথে কিন্তু আমি হোয়াটসঅ্যাপে কথা বলি, আমি টোটালি কিন্তু মেসেঞ্জারে যাই না।
কি
কিন্তু পেজের একটা প্যারা থাকে, কি ভিডিও দেব, কি ভয়েস দিব, তারপরে যদি হ্যাকার এরকম বিরক্ত করে তাহলে কেমন লাগে বলো, মানে টেনশনের পরে একটা টেনশন লেগে থাকে না, রীতিমতো কিন্তু এখন বিরক্ত হয়ে যাচ্ছি। তো যারা জানো না অবশ্যই সতর্ক হয়ে থাকবে। আর আমাদের পেজের ওই যে নাজনীন খান ব্লগ আপুকে সবাইকে তো চেনো, আপুর আগের পেজটা কিন্তু হ্যাক হয়ে গিয়েছে, আপু পরে আবার একটা নতুন পেজ খুলছে। আপু কিন্তু খুবই ভালো ভিডিও দেয়, আবার আপু খুবই ভালো মনের একজন মানুষ। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো আমি শেষে একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। তো এই কুমড়োর বড়ির তরকারি কিন্তু শীতকালে বেশ ভালোই লাগে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।